এখন আপনারা রামধনু টিভিতে দেখছেন শ্রী শ্রী দুর্গাপূজা পরিক্রমা। এবারের পর্বে নীল দুর্গাবাড়ির দুর্গাপূজা।
দুর্গাপূজা পরিক্রমা নিয়ে আমরা এই মুহূর্তে যেখানে এসেছি সেই বাড়ির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দেবী প্রতিমা। তার কারণ দেখতেই পাচ্ছেন এখানে একদম একান্নবর্তী পরিবার নিয়ে আমি বসে পড়েছি, তিনটে জেনারেশনকে নিয়ে এখানে আমি রয়েছি। মা যেরকম এক চালায় সকলকে একসাথে ধরে রাখেন, সেরকম ভাবেই একান্নবর্তী এই পরিবার, চ্যাটার্জি পরিবার দীর্ঘদিন ধরে রত রয়েছেন দেবী উমার আরাধনায়। আমি প্রথমেই যাব একদম আমার বাঁদিকে যিনি রয়েছেন বাড়ির একজন সদস্য, আপনার নামটা একটু বলবেন।
টুটুন চ্যাটার্জি।
এই বছর বাড়ির পুজো কততম বর্ষে পদার্পণ করল?
আনুমানিক 294 বছর।
আনুমানিক 294। আচ্ছা, পুজোর শুরুর ইতিহাসটা যদি একটু বলেন।
শুরুর ইতিহাস বলতে আমরা তো ওই বাড়ির বউ, আমি পঞ্চম পুত্রবধূ। আর এই যেটা আর কি শাশুড়ি মার মুখে শুনেছি, এই পুজোটা শুরু হয়েছিল বাংলাদেশে বামরাইল গ্রামে। সেটা এই এরকমই মানে বছরে আমরা 47 সালে, মানে শাশুড়ি মারা 47 সালে, 1947 সালে এখানে আসেন। তারপর থেকে আমাদের এখানে এই পুজোটা শুরু।
পুজোর ক্ষেত্রে আজ থেকে দেখুন বহু বছর আগে যখন পুজোর সূচনা হয়েছিল, যে রীতিনীতি মেনে পুজোর সূচনা হয়েছিল, এখনো কি সেই নিয়ম অনুযায়ী পুজো হচ্ছে?
একদম একইভাবে, কোনো পরিবর্তন নেই।
আপনি এই পরিবারের কে হন?
আমি এই পরিবারের তৃতীয় গৃহবধূ।
পুজোর একটা পুজো মানে তো বিশাল ব্যাপার, দীর্ঘদিন ধরেই তার প্রস্তুতি চলে। মোটামুটি কতদিন ধরে আপনাদের প্রস্তুতি নেওয়া হয় পুজো?
অনেক দিন ধরেই হয়, 2 মাস ধরে সব প্রস্তুতি চলে। ঠাকুর তো কাঠামো পুজোর দিনই, ওই কাঠামো পুজোটা হয় রথের উল্টো রথের দিন, ওদিনই শুরু হয়ে যায়। তারপর থেকে আমাদের একটা সবসময় একটা প্রস্তুতি শুরু হয়ে যায় তখন।
আচ্ছা, তোমার নামটা একটু বলবে?
আমার নাম হচ্ছে অর্পণ ব্যানার্জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
7।
এই যে বাড়িতে পুজো হয়, সকলে আসে, কেমন লাগে জিনিসটা?
আমার এই জিনিসটা খুব ভালোই লাগে।
আনুমানিক কতজন সদস্য আসেন বাড়িতে পুজোয়?
মোটামুটি 50-এর কাছাকাছি তো আমাদের ফ্যামিলি মেম্বারই রয়েছে। এটা হচ্ছে অরিজিনাল ফ্যামিলি মেম্বার, এর সাথে সংযুক্ত হয়ে তো প্রায় 100 কাছাকাছি পৌঁছে যায়।
আচ্ছা।
সবারই বন্ধু বান্ধব সব থাকেই আমাদের।
আচ্ছা।
তো এই নিয়ে মোটামুটি আমাদের আর বাইরে থেকে যে সবাই আসে, সবাই যে একসাথে আমরা আনন্দ করি, এটা একটা বিশাল ব্যাপার আমাদের কাছে।
হুম।
আর সারা বছর আমরা ওয়েটও করে থাকি এটার জন্য।
একদম, কারণ মানে একান্নবর্তী বাড়ির বিষয়টা দুর্গোৎসবের এটা একটা বিশাল একটা বৈশিষ্ট্য। আচ্ছা, একটা জিনিস একটু আপনার কাছে যাব, সেটা হচ্ছে বলা হয় যে পালমশাইয়ের একটি ভুল থেকে মায়ের গাত্রবর্ণ পরিবর্তন হয়েছিল, সেই বিষয়টা যদি একটু জানান।
হ্যাঁ, মানে আমি ঠাকুমার মুখে শুনেছি বা সবার মুখেই শুনেছি, কাকা কাকিমাদের মুখেই শুনেছি যে ভুল করে মানে উনি নীলবর্ণ করে ফেলেছিল। তারপর থেকেই মানে উনি আমার মানে যে দাদুর যে মানে বাবা ছিলেন, উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে পর থেকে ওটা নীলবর্ণই করতে, নীল দুর্গা রূপেই ওটা পূজিত হবে। সে থেকেই আমার নীল দুর্গা রূপেই ওটা পূজিত।
আচ্ছা, আরেকটি প্রশ্নে যেটা যেতে চাইবো সেটা হচ্ছে যে আপনাদের প্রত্যেকটি পুজোর সেরকম কিছু বৈশিষ্ট্য থাকে, আপনাদের বাড়ির পুজোর কিছু বৈশিষ্ট্য বিষয়টা একটু জানাবেন।
আমাদের বাড়ির পুজোর বৈশিষ্ট্য মানে আমাদের নবমী একটু অন্যরকম হয়, আমাদের পুজোর আচার রীতিনীতি একটু অন্যরকম। আর আমাদের নবমীতে শত্রু বলি হয়, অন্যান্য বলি তো হয়, আখ চাল কুমড়ো শশা, আগে পাঁঠা বলিও হতো, 2006 সাল থেকে সেটা বন্ধ হয়ে গেছে। শত্রু বলিটা একটা বিশেষ ব্যাপার। আমাদের পুজোয় আমিষ ভোগ হয়, হ্যাঁ, প্রত্যেক দিন মাকে বিভিন্ন রকমের ব্যঞ্জন, অনেক রকমের ভাজা, পায়েস, চাটনি সব কিছু দিয়ে মাকে ভোগ দেওয়া হয়। তারপরে তোমার নবমীতে যেটা হয় স্পেশাল, কলার বড়া হয়, আর তিতো সংক্রান্ত একটা পদ থাকে, সেটা যে কোনো ভাজা হোক বা তিতোর ডাল হোক বা শুক্তো হোক, এটা আর কি মাকে দিতে হয়। আর দশমীর দিনকে যেহেতু মা আমাদের সমস্ত কিছু সারা 4 দিন ধরে এত কিছু মাকে দেওয়া হয়, সেজন্য দশমীর দিন আমাদের পান্তা ভাত।
এবছরে তো পুজোর একটা দিন কম থাকছে, কারণ এবারে অষ্টমী নবমী একসাথে, তো সেইটা কিভাবে মেকআপ করছেন?
আমাদের তো নবমী দশমী একদিনে হয়ে যাবে, এই জন্য ভোগটা খুব তাড়াতাড়ি হবে, মানে খুবই অল্প করে হবে। আগে যেরকম আয়োজন করা হতো, মানে এতদিন ধরে যেটা হচ্ছে সেই পরিমাণটা কিছুটা কমে গেছে, কারণ সূর্য ওঠার পরেই ভোগটা বসানো হবে, খুব শর্ট টাইমের মধ্যে করা হবে, খুব ব্যস্ততার মধ্যে কাজটা করা হবে।
আচ্ছা, আরেকটি বিষয় একটু জানতে চাইবো বাড়ির একজন একদম বয়স সদস্যের কাছে, এই বছরটা এমনি একটু অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে মা আসছেন, আমাদের চারদিকের বিক্ষিপ্ততার মধ্যে, তো এই বছরে কি চাইবেন মায়ের কাছে সকল সন্তানের জন্য?
বলবো সবাইকে শান্তি রাখতে, সবাই যেন আর মানে ভালো থাকে, এটাই আমি প্রার্থনা করবো মায়ের কাছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি দুর্গাপূজা পরিক্রমা জাগো উমা 2024 এই পর্বে। এই মুহূর্তে ছিলাম নীল দুর্গা বাড়িতে। আমাদের তরফ থেকে আরো একবার চ্যাটার্জি বাড়ির সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে এরপর আমরা যাব অন্য কোনো বনেদি বাড়ির প্রাঙ্গণে দুর্গাপূজা পরিক্রমার সঙ্গে থাকুন।